কথা বলি, বক্তব্য রাখি। বাংলাদেশের জনগণ জানে এই দেশে সরাসরি ভোটে নির্বাচিত নির্দিষ্ট যে নির্বাচনী এলাকায় একজন এমপি নির্বাচিত হয়,
সেই নির্বাচন বাংলাদেশের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদের দুই উপধারা অনুসারে
নির্বাচিত হয়। প্রত্যেকটি আঞ্চলিক এলাকার জন্য, সংসদীয় এলাকার জন্য প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তিনশো সদস্যের সংসদ সদস্য নির্বাচন হবে। সেটি লিখিত আছে আমাদের সংবিধানের পঁয়ষট্টি অনুচ্ছেদের দুই উপ
অনুচ্ছেদে। তিন উপ অনুচ্ছেদে নারী সংসদ সদস্যদের বিষয়ে বলা আছে। যদি কেউ বলে, গতকালকে বলতে শুনলাম
যে সংবিধানে নাকি নির্বাচনের কথা বলা আছে, কোন পদ্ধতিতে নির্বাচন হবে সেটা নাকি বলা নাই। আমি অনুরোধ করব বাংলাদেশের সংবিধানের নির্দিষ্ট সেই পঁয়ষট্টি অনুচ্ছেদের দুইয়ের দিকে আপনারা একটু পড়ে দেখুন, আপনারা বুঝতে পারবেন প্রত্যক্ষ ভোটে প্রত্যেকটি নির্বাচনী এলাকার জন্য এক একজন সংসদ সদস্য নির্বাচনের কথা বলা আছে। বাংলাদেশের সংবিধানে পিআর নামক কোনো শব্দ নাই। সুতরাং আমাদের জনগণকে বিভ্রান্ত না হওয়ার জন্য অনুরোধ জানাবো, বাংলাদেশের সকল মানুষকে আহ্বান জানাবো, আপনারা যে ভোটাধিকারের জন্য, গণতান্ত্রিক অধিকারের জন্য দীর্ঘ ষোলো সতেরো বছর রাজপথে আন্দোলন করেছেন, জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, পঙ্গুত্ববরণ করেছেন, অন্ধত্ববরণ করেছেন, গণ অভ্যুত্থানকে সফল করেছেন, সেই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়েই আপনারা আপনাদের অধিকার ফিরে পাবেন। সমস্ত গণতান্ত্রিক অধিকার এবং সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠিত তখনই হবে যখন মানুষ ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি নির্বাচিত জাতীয় সংসদ পাবে। তখন সেই সংসদই হবে জাতির সমস্ত কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু। সেই কেন্দ্রবিন্দুতে যারা অংশগ্রহণ করে জাতির বিনির্মাণের জন্য, একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য ভূমিকা রাখবেন, সেই রকম উপযুক্ত ব্যক্তিদেরকে আপনারা নির্বাচিত করবেন সরাসরি ভোট প্রয়োগের মধ্য দিয়ে। একটি উৎসবমুখর নির্বাচন হবে ইনশাআল্লাহ আগামীতে। এই নির্বাচন, এই নির্বাচনকে পাহারা দিবেন আপনারা, এদেশের জনগণ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গৌণ ভূমিকা পালন করবে, মুখ্য ভূমিকা আপনাদেরকে পালন করতে হবে, আমাদেরকে পালন করতে হবে। আমাদের ভোটাধিকার যাতে আমরা নিশ্চিতভাবে উৎসবমুখরভাবে পালন করতে পারি, প্রয়োগ করতে পারি, সেই রকম পরিবেশ আপনাদেরকেই নিশ্চিত করতে হবে। আমরা যদি মনে করি আগামী দিনের সেই নির্বাচন পৃথিবীর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপনকারী নির্বাচন হোক, তাহলে আমাদের সবাইকে সেই ভূমিকা পালন করতে হবে। আপনাদের কাছে আহ্বান জানাই, আগামী দিনে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা এমন নজির স্থাপন করবেন যাতে পৃথিবীর মানুষ, পৃথিবীর সকল দেশ দেখতে পায় বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে, প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে।
আপনাদের সবাইকে এই পর্যায়ে ধন্যবাদ জানাই। যদি প্রয়োজন হয় কাউন্সিল অধিবেশনের আগে আবার আপনাদের সাথে কথা বলবো। এই পর্যায়ে আপনাদের সাথে এই কথা শেষ করলাম। ধন্যবাদ। খোদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের নেতা, তারুণ্যের অহংকার, এই দেশের ফেসিবাদ বিরোধী রাজনৈতিক নেতৃত্বের শীর্ষ নেতৃত্ব, আগামী দিনের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গণতন্ত্রের রক্ষা কবচ দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আমি এই সম্মেলনের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে, সুষ্ঠুভাবে আপনারা এই সম্মেলনের সকলের বক্তব্য শুনবেন। জাতি কাউন্সিল শুরু হওয়ার আগে কিভাবে কাউন্সিল হবে, সুন্দরভাবে আপনারা আপনাদের ভোটাধিকার কিভাবে প্রয়োগ করবেন সেই বিষয়ে আমরা কথা বলবো। খোদা হাফেজ।
ধন্যবাদ জনাব সালাউদ্দিন আহমেদ সাহেবকে। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কলমাকান্দা উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সাইদুর রহমান সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে। পরবর্তীতে প্রস্তুত থাকবেন পরবর্তীতে প্রস্তুত থাকবেন মদন উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম পরবর্তী বক্তব্যের জন্য প্রস্তুত থাকবেন। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছে নেত্রকোনা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেনকে। এবং যারাই বক্তব্য রাখবেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, নাম বলার কোনো প্রয়োজন নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা সতেরো বছর পর এই ধরনের একটা পরিবেশে আমরা বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, এরকম সুন্দর একটা অনুষ্ঠানের সুযোগ পেয়েছি। প্রিয় নেতৃবৃন্দ, আসলে সতেরো দিনের সতেরো বছরের দুর্বিষহ যন্ত্রণার কথা আমরা সকলেই জানি। তারপরও কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমরা তুলে ধরতে চাই, আমাদের কলমাকান্দা দুর্গাপুরে অসংখ্য নেতাকর্মী অত্যাচারিত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে, জেল জুলুম খেটে বাড়িঘর ছাড়া হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের নেতা জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় এই সকল দুষ নেতাকর্মীদের পাশে সার্বক্ষণিক ছিলেন এবং আমাদের সহযোগিতায় ছিলেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই, আমাদের জনাব ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় আমাদের অসহায় নেতৃবৃন্দর পাশে দাঁড়িয়ে থেকে সকল মামলা মোকদ্দমা এবং অসহায় নেতাকর্মীদের ঘরে খাবার ছিল না, খাবার পর্যন্ত উনি পৌঁছে দিয়েছেন। আমি আপনাদের মাধ্যমে এখানে আমাদের অসংখ্য নেতাকর্মী যারা দুর্দিনে বিভিন্ন জুলুমের অত্যাচারের শিকারী হয়েছেন, এই আওয়ামী লীগের দুঃশাসনের শিকার হয়েছেন, তারা এখানে উপস্থিত আছেন। অসংখ্য শত শত প্রমাণ আছেন যারা আমাদের নেতা ব্যারিস্টার কায়সার কামাল মহোদয় তাদেরকে সহযোগিতা করেছেন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আগামী দিনে আমাদের নেতার হাত ধরে এই অসহায় এলাকার সুন্দর একটা পরিবেশ হবে, অসহায় জনগণ একটা পথ দেখবে, সেই প্রত্যাশায় আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, ব্যারিস্টার কায়সার কামাল জিন্দাবাদ, কেন্দ্রীয় নেতৃবৃন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মদন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান জনাব রফিকুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নেত্রকোনা জেলা শাখা দ্বিবার্ষিক সম্মেলনের উপস্থিত প্রধান অতিথি জনাব সালাউদ্দিন আহমেদ, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত কাউন্সিলর বৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লুৎফুজ্জামান বাবর ভাই উপস্থিত আছেন। সম্মানিত।